ইতিহাসে আমরা অনেক বীরের কথা শুনেছি, কিন্তু এক নায়ক আছেন যার নাম কোনো বইতে নেই। হাজার বছর আগে আদিম যুগে এক মানুষ ছিলেন, যাকে সবাই প্রথম রক্ষক বলে জানত। তিনি যখন জন্মেছিলেন, তখন পৃথিবীতে ছিল না কোনো রাজ্য, ছিল না কোনো লেখা, এমনকি সভ্যতার নামও ছিল না। এক সময় ভয়ঙ্কর জন্তু আর অজানা বিপদের হাত থেকে তার গোত্রকে রক্ষা করেছিলেন তিনি। মানুষদের আগুনের ব্যবহার শেখানো থেকে শুরু করে দলবদ্ধভাবে বাঁচার নিয়ম সব তিনি দেখিয়েছিলেন বলে বিশ্বাস করা হয়। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয়, তার নাম কোথাও লেখা নেই, কারণ তখন কোনো ভাষা ছিল না, ইতিহাস ছিল না, ছিল শুধু গল্প। গল্প যেটা যুগ থেকে যুগে ছড়িয়েছে অজানা এক নায়কের কাহিনী হিসাবে। সে কি সত্যিই ছিল, নাকি মানুষের তৈরি প্রথম কল্পগল্প? আজও কেউ জানে না। তবে এই একটি কথা সবাই বলে, যদি সে না থাকত, তাহলে মানুষ হয়তো টিকে থাকতে পারত না। আরও এমন রহস্যময় কাহিনী পেতে ফলো করুন চটকেসে।